মানুষ নিশ্চিন্তে নাক ডেকে ঘুমাচ্ছে কিন্তু মানুষের সামনে অপেক্ষা করছে মালাকুল গোল মৌচ মৃত্যুর ভাই আমরা সবাই মারা যাব এই কথাটা কি আপনারা বিশ্বাস করেন এই কথা যে বিশ্বাস করে যে পৃথিবীতে সে চিরস্থায়ী নয় চিরদিন থাকতে আসে নাই সে কি পৃথিবীতে উদ্ধত আচরণ করতে পারে পাপ করলেও তো সে তলে ফিরে আসবে তাই নাকি কি এখন মানুষের চলাফেরা দেখলে কি মনে হয় যে মানুষ মারা যাবে কখন আমাদের সবার সামনে অপেক্ষা করছে এই যে আমরা এখানে যারা বসে আছি আজকে থেকে হয়তো বছর পর কেউ না হতে পারে না হতে পারে না পঞ্চাশ বছর অনেক বেশি বলেছি আমি দেখেন না সামনে কি হয় একশো বছর পর এখন পৃথিবীতে যারা বেঁচে আছে এখন একশো বছর পর এর কেউ বেঁচে থাকবে না প্রত্যেক একশো বছরে জেনারেশন চেঞ্জ হয়ে যায় জানেন তো মানুষের চলাফেরা দেখলে মনে হয় মানুষ এখন মৃত্যুবরণ করবে না মহিলাদের কোনো ফিকির নেই মানুষের আল্লাহর সামনে দাঁড়াতে হবে জবাব দিতে হবে এই চিন্তা মানুষের মধ্যে নাই সারাদিন দুনিয়া নিয়ে মানুষ ব্যস্ত হয়ে আছে আল্লাহ পাক হেফাজত করুন আমাদেরকে তো পরকারের ক্ষতি দেখেন মানুষের সামনে অপেক্ষা করছে মৌ মানুষের সামনে অপেক্ষা করছে কবর কবর যেখানে কেউ যাবে না আপনি আমি কেউ না মানে কেউ কারো কবরে যাব না কেউ কারো কবরে না চিন্তা করতে পারেন যে আমাদেরকে একা একা কবরে যেতে হবে সেখানে দুইজন ফেরেস্তার সম্মুখীন হয়ে সওয়াল জবাব দিতে হবে কেউ পার পাবে না একজন সাহাবির নাম ছিল সাহাদ বিনাজ রবিআ নাম শুনেছেন কোন যুদ্ধে শহীদ হয়েছেন কে বলতে পারবেন পাঁচশো টাকা পুরস্কার দিব বলেন তুমি আমাকে পাঁচশো দিবা ভুল করে চল উল্টা তুমি দিবা আমাকে পাশ খন্দকের যুদ্ধ কোন যুদ্ধ খন্দকের যুদ্ধ এই যুদ্ধে তিনি শহীদ হয়েছেন হাতের মধ্যে একটা তীর এসে লেগেছিল এখান থেকে রক্তটা ছিঁড়ে গিয়েছিল রক্ত পড়তে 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 এভাবে তার ইন্তেকাল হয়ে যায় এবং নবী সাল অত্যন্ত প্রিয় ভাজন সাহাবি ছিলেন সাদ বিন মোহাজ রবি আনসারি সাহাবি তিনি যখন মারা গেছেন শহীদ হয়েছেন নবিস হাসান বলছেন আল্লাহ পাকের আরস কেঁপে উঠেছিল তার মৃত্যুতে আল্লাহর আরস কেঁপে উঠেছিল সুফান আল্লাহ এবং সত্তর হাজার ফেরেস্তা তার জানাজার নামাজে শরিক হয়েছিল নিঃসন্দেহে তিনি জান্নাতি তাই না কি এই সাহাবির কবরেও কবর তাকে চাপা দিয়েছিল বুঝতে পারছেন ভাই আমার ভাষা নাই আমি কিভাবে এই কবরেও কবর স্বাভাবিক একটা চাপা সবাইকে দিবে এটা দিয়েছিল অতএব মানুষের সামনে অপেক্ষা করছে মৌজ এবং কবর তারপর সামাল জামাল হয় কবর হবে জাহান্নাম না হলে জান্নাত এর উঠতে হবে কি আমাদের মাঠে এই যে মিজান কুলসিরথ আমল নামাজ ছুড়ে দেওয়া হবে পুলসিরাত পার হবে হবে জান্নাত জাহান্নাম এই যে ফয়সালাগুলো কাদের জন্য অপেক্ষা করছে বলেন তো আল্লাফাক বলছে নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে আছে কারা তাহলে খোদির মধ্যে আছে আমরা ছাড়া তবে সুসংবাদ এই দুনিয়ার জীবনটাকে যদি তুচ্ছ করে মানুষ আল্লাহর বিধান মেনে চলতে পারে এই দুনিয়ার জীবনে ধৈর্য ধরতে পারে সফর করতে পারে হকের উপর অভিযোগ থাকতে পারে আল্লাহর হালালে থাকতে পারে হারামে না যায় রাসুলের সুন্দর থাকে বেদাতে না যায় ইনশাআল্লাহ তাহলে ইনশাআল্লাহ তাহলে আল্লাহ পাক মৌতের সাথে সাথেই এই বান্দাকে চিরস্থায়ী জান্নাত দিয়ে দেবেন ইনশাআল্লাহ আমাদের সামনে দুটো রাস্তা ওহাদাইনা হুন্নাজদাইন দুটো পদ আল্লাহফাট দেখিয়েছেন ইন্মায় শাখী র অ ইন্মায় কাফ ইচ্ছা মানে বিতর্ক হন ইচ্ছা মনে হয় বিতর্ক দেখেন সুরার মধ্যে দুটো হায়তা আপনি কতগুলো মেসেজ পেলেন সময়ের বছর নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে আছে এবার শেষে এটাই লাস্টা এক আমার আজকে ইল্লেল্লা দিন আমানু আহমির সরি হ্যাঁ জি ভাতা সবির হাত পেঁচা বা সবই চারটা কাজ যারা করেছে তারা ব্যতীত মানে চারটা কাজ যারা করতে পারবে তাদের কোনো সমস্যা নেই ওরা হলসোন আরেহীন তাদের কোনো ভয় নাই কোনো দুশ্চিন্তা নাই চারটার এক নম্বর হচ্ছে ইমান এক নম্বর কি ইমান দুই নম্বর আমল সলে আমল তিন নম্বর হকের দাওয়াত প্রদান করা পরস্পরকে হকের দাওয়াত প্রদান করা চার নম্বর পরস্পরকে ধৈর্যের উপদেশ দেওয়া বাস এই চারটা কাজ একসাথে করতে হবে দুটো আছে দুটো নাই এমন নয় তিনটা আছে একটা নাই এমন নয় চারটা কাজ একসাথে একটা সেম টাইম যারা করতে পারবে ইনশাল্লাহ মৃত্যুর সাথে সাথেই জানে অল্প করে ব্যাখ্যা করছি ইমান কি জিনিস ইমান মানে কি বলেন বিশ্বাস কয়টা বিষয়ে বিশ্বাস করতে হয় সুপ্রিয়া ছয়টা এক নম্বর আল্লাহ প্রতি বিশ্বাস অ্যাম বিল্লাহ এক নম্বর মেলা থেকে তার ফ্রেশ দাম মন্ডলীর ওয়াকুতুবিহি তার আসমানে কিতাবসমূহের সমূহের প্রতি চার ওয়া রুসুলিহি তার রাসূলগণের প্রতি পাঁচ ওয়াল ইয়াউমিল আখির পরকালের প্রতি ছয় ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররি ভালো এবং মন্দের প্রতি বিশ্বাস আল্লাহর প্রতি বিশ্বাস মানে এক কথায় আপনি আল্লাহর তাওহীদে থাকবেন করবেন না ঠিক আছে এক ফেরেশতা মন্ডলীর প্রতি বিশ্বাস মানে আল্লাহ পাক অসংখ্য ফেরেশতা সৃষ্টি করেছেন বিভিন্ন কাজে নিয়োজিত করেছেন যাদেরকে আমরা দেখি না এই দুনিয়াতে খালি চোখে দেখা যাবে না মৌতের সাথে সাথেই দেখা যাবে ইচ্ছা বিশ্বাস করতে হবে এগুলোকে বিজ্ঞান প্রমাণ না করলেও বিশ্বাস করতে হবে কারণ বিজ্ঞান সবকিছু চূড়ান্ত ব্যাখ্যা দিতে পারবে না পারবে বিজ্ঞানের একটা সীমাবদ্ধতা আছে আল্লাহর জ্ঞানের কোনো সীমাবদ্ধতা নাই সিম্পল তিন নাম্বার ওয়া কুতুদিহী অনেক আসমানি কিতাব আল্লাহ বাক নাজির করেছেন শুধু কোরআনই একমাত্র আসমানী কিতাব নয় এর আগে আল্লাহ্পাক নাজিল করেছিলেন তাওরাত জাবুর ইঞ্জিনিয়ারি এগুলো তো সবগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছিল কিন্তু মানুষ এগুলোকে বিঘ্নি করেছিল যুগে যুগে কেজুর আল্লাহ পাক সর্বশেষ ফাইনাল ডেস্টিমিট হিসাবে আল কোরআন নাজিল করেছেন কেয়ামাত পর্যন্ত এরপরে আর কোনো নবীও আসবে না কোনো কিতাব আসবেন যদি কেউ বলে না কেয়ামতের আগে নবী আসতে পারে কি বলবেন হ্যাঁ যদি কেউ বলে যে না কেয়ামতের আগে আরো নবী আসতে পারে কেউ যদি বলে যে জনৈক ব্যক্তি ছিলেন যিনি হচ্ছেন ঈশা আলি ইসলাম আপনি কি বলবেন জনৈক ব্যক্তি নিজে মাহদি আবার তিনি ঈসা দুটাই এমনও ব্যক্তি নাকি চলে গেছেন পৃথিবী থেকে যিনি নিজে ইমাম মাহাদিও ছিলেন আবার ঈসাও ছিলেন আর মানুষ এগুলো কথা বিশ্বাস করছে এদের কথা শুনে মানুষ আবার ধর্ম ত্যাগ করছে সুভায়ন আল্লাহ কত বড় অজ্ঞ হলে মানুষ এত পর্যন্ত জাহের হতে চিন্তা করেন তাহলে কনস্ট্যান্টিনোপল জয় হবে কবে আর মালহামাই বা হলো কখন মাহি যদি এসেই থাকে তাহলে দজ্জালের হত্যা আবার কখন করা হলো

আমি মাহদি আমি ইসা আল্লাহর বাস্তে এগুলোকে বিশ্বাস করতে যায় না ইমান হারা হয়ে যাবেন জাহান নামে যতই টাকার প্রলোভন দেখ চাকরির প্রলোভন দেখ জমি জমা দেখ আল্লাহর বাস্তে ধর্ম ত্যাগ করুন আমার কথার ইশারা বুঝে নেন সব কথা পাবলিকলি বলা যায় ঠিক আছে অনেক নাবি রসুল আল্লাহ পাঠিয়েছেন সর্বশেষ নাবিকে মোহাম্মদ সাল আগর নবী আসবেন নাকি বিশ্বাস করেন আসবেন নবীজি বলেছেন কে আমাদের আগে তিরিশ জন ভণ্ড নবী আসবে কয়জন যার মধ্যে তিনজন হবে মহিলা তিনজন কি হবে মহিলা এক সাথে চারজন মহিলা হবে বাকি ছাব্বিশ জন পুরুষ যাই হোক পরকাল পরকাল মানে এই যে মৃত্যুর পর থেকে শুরু করে একদম জান্নাত জাহান্ন পর্যন্ত পরকাল ওয়াল কদরি খাই তার দিনে ভালো মন্দ বিশ্বাস করতে হবে আল্লাহ ভাগ্য লিখে রেখেছেন আপনি যতই দুর্নীতি করেন না কেন ভাগ্যে যা লেখা আছে এর বাইরে একটা চাল বেশি পাবেন না আর আপনি যতই অভাবী হন না কেন কষ্টে থাকেন না কেন আল্লাহ যতটুকু রিজিক দিয়েছেন আপনাকে এর বাইরে আপনি রিজিক পাবেন না এটা আগে মাথায় ইনস্টল করেন আপনি যত পরিশ্রম করেন দুনিয়ার জন্য যতটুকু নির্ধারিত আছে আল্লাহর পক্ষ থেকে এর বাইরে এক কানা করি বেশি পাবে আর তাহলে যারা তাক দিনে বিশ্বাস করে তারা কিন্তু কখনো হতাশ হবে না আত্মহত্যা করবে না যে আল্লাহ পাক তাকদিরে যা লিখেছেন আমার তাই হয়েছে আল্লাহ পাক তাকদিরে লিখেছেন তাই হয়েছে আমি হতাশ কেন হব আমি আত্মহত্যা কেন করব আমি কেন পিছু পা হব আমি বরং আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে এগিয়ে যাব আমি কাজ করব তাকদিরে বিশ্বাস করেছি বলে হাত পা গুটিয়ে বসে থাকতে হবে এমনটাও নয় আপনি কাজ করবেন পরিশ্রম করবেন আল্লাহর মধ্যে তারপন করবেন এগিয়ে যাবেন এরপরে বিশ্বাস রাখবেন আল্লাহ যা রেখেছেন তাই হয়েছে আমি চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ অনেকে আছে না একদম দক্ষ ড্রাইভার আছে না ভালো ড্রাইভার অ্যাক্সিডেন্ট কেন হয় এত দক্ষ ড্রাইভার হলে বলে একটা ব্যাপার আছে দেখবেন কিচ্ছু ছিল না অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আসলে ওখানে অ্যাক্সিডেন্ট হওয়ার কিছু ছিল না বলে একটা ব্যাপার আছে অতএব এটা নিয়ে আমি লম্বা সময় আলোচনা করতে পারবো না মনে রাখবেন তাকদির আল্লাহ পাক আপনাকে আমাকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগেই লিখে ফেলেছেন অতএব এটা নিয়ে বিভ্রান্ত হবেন না হতাশ হয়ে যাবেন না এবং আমল ছেড়ে দিয়ে বসেও থাকবেন না সাহাবিরা বলেছেন আমরা কি আমল ছেড়ে দিব নবীজ বলেছেন না বরং তোমরা আমল করতে থাকো যাকে যে জন্য সৃষ্টি করা হয়েছে পৃথিবীতে তার কাজ সেরকমই হবে এই হলো আপনার ইমান দুই আমলে সলেহ শতামল কি এক বাক্যে উত্তর হচ্ছে আল্লাপাক কোরআনে যা করতে বলেছেন এগুলো করার নাম আমলে চলে ঠিক আছে দুই নবী সালি হাসাল্লাম হাবিসের মধ্যে যত কাজ করতে বলেছেন এগুলো করার নাম আমলে চলে নামাজ আমলে চলে জাকাত হজমরা সবই আমলে চলে একই সাথে সত্য কথা বলা আপনার পিতা মাতার খেদমত করা নবী সুন্নার মতো চলা এমনকি স্ত্রীর মুখে যে ভাতটা তুলে দিচ্ছেন এটাও আমল সনে এমনকি মুসলিম ভাইয়ের সাথে সাক্ষাতে যে হাসি মুখে কথা বলছেন এগুলোও আমল সলে ছোট থেকে ছোট বড় থেকে বড় যত লেক কাজ আছে সবগুলো করাই কি আমল সরে আর একই সাথে কোরআনে এবং সুন্নায় আল্লাহ এবং তার রসুল যে কাজগুলো করতে নিষেধ করেছেন সেটা যত ছোট হোক আর যত বড় হোক এগুলো না করা হচ্ছে আমল সনে যেমন টাকনুর নিচে কাপড় পরতে নিষেধ করা হয়েছে কেউ যদি না পরে তার মানে সে আল্লাহ সলেহ মিথ্যা বলতে নিষেধ করেছেন কেউ যদি মিথ্যা না বলে সে আমল সলে করছে আল্লাহ পাক দাড়ি দাড়ি ছেড়ে দিতে বলেছেন দাড়ি ছেড়ে দিয়েছেন আমারও সলেহ করছে গোফ কাটতে বলেছেন গোফ কাটছেন আমারও সলেহ করছে। মানে ছোট থেকে ছোট বড় থেকে বড় যে কাজগুলো আল্লাহ এবং রাসূল দ্বারা প্রমাণিত এগুলো করা আমারও সলেহ আর যেগুলো আল্লাহ আসল নিষেধ করেছেন ছেড়ে দেয়া কি আমলে চলে ছেড়ে দেয়াও আমলে চলে আমরা কিন্তু একটা ভুল করি নেক কাজগুলো করি কিন্তু খারাপ কাজগুলো ছাড়তে পারি না বহু মানুষ আছে আমাদের সমাজে মসজিদের সভাপতি হয়ে বসে আছে দেখবেন সুধি শুধু কারবার করছে দেখবেন আছে না দেখবেন যে মাসাল্লাহ হজমরা করছে বছর বছর কিন্তু বন্ডের সম্পত্তি দিচ্ছে না মিরাজ ঠিক মতো দিচ্ছে না এই দুনিয়ার স্বার্থ ছাড়তে পারছে না দেখবেন ভাইয়ের সম্পত্তি দিচ্ছে না প্রতিবেশী জমি আত্মসাত করে খাচ্ছে এই যে লেটেস্ট ইস্যুটা ছিল তেল তেল সয়াবিন দেখলাম যে মজুত করা হচ্ছে তো একজনকে ধরা হলো দাঁড়িয়েলা দরবেশের মতো দেখতে মাসা জুব্বা পাগড়ি দাড়ি টুপি মাসাল্লাহ দেখলেন যে গেলন কে তেল তার গোডাউনে মজুদ করা তার মানে সে এইটুকু ইসলাম বুঝতে পেরেছে কিন্তু অর্থনৈতিক জীবনে যে ইসলাম আছে ওইটা যে ঠকানোটা হচ্ছে হারাম ওর ফলে তার সমস্ত রিজিক যে হারাম হয়ে গেল এই কনসেপ্টটা নাই